আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাত। আজ আপনাদের সম্মুখে আমি নামাজ সম্পর্কে, নামাজে নামাজ কিভাবে পড়তে হবে সেই নামাজ পড়ার নিয়ম আপনাদের কাছে প্রকাশ করার জন্য আল্লামা রুহুল আমিন বসিরহাট রহমাতুল্লাহ আলীহের নামাজ শিক্ষা কিতাব নিয়ে হাজির হয়েছি। এই কিতাব অনুযায়ী মানে নামাজ কিভাবে পড়তে হয় সেই নিয়মটা আমরা দেখব, সেইভাবে আমরা পড়ব। তো দেখি নামাজ পড়ার নিয়মটা কি। এখানেও আপনার লেখা আছে, নামাজ পড়ার ইচ্ছা করলে নামাজের নিয়ত করে দুই হাত উঠিয়ে দুটি বৃদ্ধ আঙ্গুল দ্বারা দুই কানের নতি স্পর্শ করবে। স্ত্রীলোক হলে তার অঙ্গুল অগ্রভাগকে দুই কাঁধের বরাবর উঠাবে। দুই হাত উঠাবার সময় অঙ্গুলগুলি মিলিয়া কিংবা ফাঁক ফাঁক করে রাখবে না এবং মানে কি স্ব অবস্থায় রাখবে। দুই হাতে তালুকে অঙ্গগুলো পেট কেবলামুখী করে রাখবে। দ্বন্দ্বমান অবস্থায় আল্লাহ আকবার বলবে। আল্লাহ শব্দের আলিফকে ওয়া আকবার শব্দ আলিফকে কিংবা আকবার শব্দ বা অক্ষরকে টানিয়ে পড়বে না, এতে নামাজ নষ্ট হবে। তাই তকবীরের শেষে করে পুরুষ লোক নাভির নিচে ডান হাতের তালুকে বাম হাতের পিঠের উপর রাখবে আর ডাহিন হাতের বৃদ্ধা কনিষ্ঠ আঙ্গুলও দ্বারা বাম হাতে কবজি ধরবে। অবশিষ্ট তিন আঙ্গুলকে বাম হাতের উপর বিছিয়ে রাখবে। স্ত্রীলোক বুকের উপর ডান হাতের তালুকে বাম হাতের উপর রাখবে। পা দুটিকে চার আঙ্গুল এবং ফাঁক করে রাখবে। মনে রাখবে সানা এবং কি যে মনে মনে সানা পড়বে, পরে চুপে চুপে আউজবিল্লা পড়বে, বিসমিল্লা পড়বে, সুরা ফাতিহা পড়বে। কিন্তু আউজবিল্লা কেবল প্রথম রাকাতে সুরা ফাতিহা পূর্বে পড়তে হবে। মুক্তাদি হলে সানার সঙ্গে আউজবিল্লা বিসমিল্লা পড়তে হবে না। সানার সঙ্গে সানা পড়বেন কিন্তু আউজবিল্লা বিসমিল্লা পড়বেন না। তারপরে নামাজ মুক্তাদি মানে কি যখন জামাতে যখন পড়বে, ইমাম সাহেব যখন সুরা ফাতিহা পড়বে তখন আমিন আমরা সবাই আস্তে আস্তে পড়বো, জোরসে বলবো না। কিন্তু কেরাত শুনতে পেলে মানে আস্তে আপনার মানে কি আমিন বলতে হবে, সেটা জাহিরি হোক এবং বাতিনিতে হোক। কিন্তু মানে অন্য একটা সূরা তিন আয়াত, বড় তিন আয়াত আপনাকে পড়তে হবে, সূরা মিলিয়ে পড়তে হবে। রুকু ঝুঁকাবার সঙ্গে সঙ্গে তকবির বলবে। দুই হাতের তালু তারা হাট মানে হাঁটু ধরে ভর মানে দিয়ে থাকবে। উভয় হাতের অঙ্গুলগুলো ফাঁক ফাঁক করে কেবলামুখী রাখবে। দুই পায়ের মানে কি এড়িকে মিলিয়া রাখবে। দুই পায়ের নলাকে সোজাভাবে রাখবে। পৃষ্ঠকে এইভাবে সমানভাবে বিছাইবে। যদি পিঠের উপর কোনো পানির পেয়ালা রাখা হয় তবে যেন উহা ঠিক থাকে, মস্তিষ্ক নিচু উঁচু মানে করে রাখবে না এবং বরাবর রাখবে।
দুই বাজুকে ফাঁক করে রাখবে, দুই হাঁটুকে ধনুকের ন্যায় বাঁকা করবে না। স্ত্রীলোক মানে রুকুতে অল্প ঝুঁকবে, হাঁটুর উপর ভর দিবে না, অঙ্গুলগুলো খুলিয়ে মানে কি রাখবে না, দুই হাত মিলিয়ে দুই হাঁটু উপর ভর না দিয়ে রাখবে, দুই হাঁটুকে বাঁকায় এবং দুই বাজুকে ফাঁক করবে না। হিজড়াগণ স্ত্রীলোকের ন্যায় করবে। রুকু মনে মনে অতিক্রম তিন তসবি পড়বে, পাঁচ কিংবা তিন কিংবা সাতবার পড়তে পারেন। ইমাম হলে বেশি লম্বা করবে না। রুকুতে সুবহানা রব্বিয়াল আজিম পড়া সুন্নাত, কিন্তু যে অক্ষর স্থলে যে পড়ে ফেললে নামাজ বাতিল হয়ে যাবে, তার জন্য সুবহানা রব্বিয়াল কারিম পড়বে। এটা নতুন মানে কি ছাপা স্বামী কিতাবে আছে। তাই রুকুর পায়ে পৃষ্ঠের দিকে নজর রাখবে এবং সামি আল্লাহ হুলিমান হামিদা বলবে, বলতে পারে দুই হাত ঝুলিয়ে দিয়ে সম্পূর্ণ সোজাভাবে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ বলবে। ইয়া একা নামাজি মসলা হলো ইমাম সাহেব সামি আল্লাহ হুলিমান হামিদা বলবে, মুক্তাদি রব্বানা লাকাল হামদ বলবে, কিন্তু শান্তির সঙ্গে সোজাভাবে দাঁড়িয়ে ঝুঁকাবার সঙ্গে সঙ্গে আল্লাহ আকবার বলবে, বলতে মানে সেজদায় যাবে। সেজদায় প্রথম দুই হাঁটু এবং দুই হাত কপাল এবং নাক দুই হাতের মধ্যস্থলে মাটিতে রাখবে, যেন হাতের বৃদ্ধ অঙ্গুল তার কানে বরাবর থাকে। সেজদায় দুই হাত অঙ্গুলগুলো মিলিয়ে রাখবে এবং হাতের পায়ের অঙ্গুলগুলো কেবলার দিক করবে। দুই হাতের তালুর উপর ভর দিয়ে দুই বাজুকে দুই পাশে ফাঁক রাখবে। দুই হাতকে বিছিয়া মানে কি না পেটকে দুই উরুর উপরে পৃথক রাখবে। তাই স্ত্রীলোক সেজদা দুই হাতকে মানে ফাঁক করবে না, দুই হাত বিছিয়া দেবে, পেটকে দুই উরুর উপর বিছাইবে। সেজদা অতি কম তিনবার সুবহান রব্বিয়াল আলা সুবহান রব্বিয়াল আলা সুবহান রব্বিয়াল আলা পড়বে। সেজদার সময় নাক মানে কি অগ্রভাগের দিকে নজর করবে। তকবির পড়তে পড়তে মস্তিষ্ক উঠাবে এবং মানে উঠানো মানে কি কালে প্রথম কপাল, দুই হাত দুই হাঁটু উঠাবে। তাহলে এখানে বোঝা গেল আল্লামা রুহুল আমিন হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন যে প্রথমে আপনার মানে জায়নামাজ বিছাতে হবে। জায়নামাজ বিছানোর পরে পশ্চিম দিকে কাবা দিকে মুখ করে আপনার জায়নামাজে দাঁড়ানোর নিয়াত পড়তে হবে। নিয়াত পড়ানোর পরে আপনার কি করতে হবে, হাতটাকে পশ্চিম দিকে সোজা করতে হবে। সোজা করে কানে লতিতে সোজা করে কানে লতিতে আপনার হাত দিয়ে মানে কি আপনাকে তকবিরে তাহরিমা বাঁধতে হবে আল্লাহু আকবার বলে। তারপরে আপনাকে মানে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, সানা পড়া সানা আগে পড়বেন, তারপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, তারপরে সূরা ফাতিহা পড়বেন। তারপরে সূরা ফাতিহা যখন পড়া হবে, সূরা ফাতিহার পরে আপনার যে সূরাটা মুখস্থ কোরআন শরীফের আয়াত মানে পরস্পর যেভাবে দেওয়া আছে সেইভাবে আপনি যেগুলো মুখস্থ করবেন পরস্পর সেইভাবে প্রথমে বড় সূরা দিবেন, তারপরে ছোট সূরা দিবেন। এইরকম করে আপনি মানে সূরা মানে পড়া হয়ে গেল, তখন আপনি রুকু যাবেন। রুকুতে গিয়ে সুবহানা রব্বিয়াল কারিম, সুবহানা রব্বিয়াল কারিম এটা পড়বেন তিনবার। তারপরে সামি আল্লাহ লিমান হামিদা এবং একার জন্য রব্বানা লাকাল হামদ, একা পড়লে আপনি এই দুটো বলবেন। আর ইমাম সাহেব পিছনে পড়লে শুধু রব্বানা লাকাল হামদ বলতে হবে। এবং যখনই আপনি তসবি যাবেন সুবহানা রব্বিল আলা সিজদাতে পড়বেন। তারপরে আপনার মানে কি দুরাকাত যখন নামাজ পড়বেন কিংবা চার রাকাত পড়বেন, দুরাকাত হলে দুরাকাতে আপনার মানে তাসাউ আত্মাহিয়াত এটা পড়বেন, দুরূদ শরীফ পড়ে মাসুরা পড়বেন, সালাম ফিরিয়ে দেবেন, তসবি তাহলিল করবেন, কিছু মানে কিছু তসবিগুলো মানে কি পড়বেন, পড়ার পরে মোনাজাত করবেন। এটা আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি নামাজ শিক্ষা কিতাবে নামাজ পড়ার নিয়ম তিনি দেখিয়ে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেককে মানে সঠিকভাবে নামাজ পড়া ফুরফুরা সিলসিলা সমস্ত মুরিদকে আমাদের প্রত্যেককে যেন মানে মানে ভালোভাবে নামাজ পড়ার তৌফিক দান করেন। আমরা কারো কোনো বাতিল মানে কি আলেমদের মোবাইল দেখে আমাদের তাদের কাছে আমরা শিখব না। কোনো বাতিল মতেদের কাছে মানে কি নামাজ যেভাবে ওরা শেখাচ্ছে, যে শামিন বলতে হবে, বুকে হাত বাঁধতে হবে, যে কথাগুলো বলছে আমরা সেগুলো শিখব না। আমি আপনাদের কাছে তাই আমাদের ফুরফুরা প্রত্যেকটা সাধারণ মানুষের জন্য মানে আমি তাদের মানে বোঝার জন্য আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছিলাম। মানে প্রত্যেক কিতাব অনুযায়ী দেখাতে চাইবো বা অনেক মসলা মাসলা সম্পর্কে আলোচনা করব। আপনারা আমার সাথে থাকবেন, ইনশাল্লাহ সঠিকভাবে তাহলে নামাজ পড়া আমরা শিখতে পারবো। আল্লাহ পাক তৌফিক দান করেন।